2014 সালের পর থেকে নকআউট পর্বে ওঠা হয়নি পাঞ্জাব কিংসের। প্রতি মৌসুমে স্কোয়াড পরিবর্তন, নেতৃত্বে বদল, কোচিং স্টাফে বদল কেবল তাদের দুঃখই বাড়িয়েছে। 2025 আইপিএলও প্রায় নতুনভাবে শুরু করতে যাচ্ছে দলটা, তবে সাফল্যের ক্ষুধা আছে আগের মতোই। আর স্কোয়াডে রয়েছেন এমন কয়েকজন তারকা যারা সমালোচনার জবাব দিতে মুখিয়ে আছেন। শ্রেয়াস আইয়ার, ভারত। না, শ্রেয়াস আইয়ারকে ঘিরে সমালোচনা আপাতত নেই বললেই চলে, কিন্তু তার পারফর্ম করা পাঞ্জাবের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। প্রথমত যে পারিশ্রমিক তাকে দেয়া হয়েছে সেটা আইপিএল ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ, তাই তিনি ব্যর্থ হলেই নিন্দুকেরা ব্যঙ্গের হাসি হাসবেন সেটা নিশ্চিত। আবার দলটার অধিনায়ক হিসেবেও দেখা যেতে পারে আইয়ারকে, সেক্ষেত্রে সামনে থেকে নেতৃত্ব দিতে হবে। গত বছর কলকাতা নাইট রাইডার্সের হয়ে দারুণ সময় পার করেছিলেন এই ডানহাতি, প্রায় 40 গড় আর 147 স্ট্রাইক রেটে করেছিলেন 351 রান। আর সম্প্রতি ভারতের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছেন টানা 4টা ম্যাচ উইনিং নক। এখন কেবল এই ফর্মটা ধরে রাখার পালা। যুজবেন্দ্র চাহাল, ভারত। জাতীয় দল থেকে বহুদূরে চলে গিয়েছেন যুজবেন্দ্র চাহাল। ব্যক্তিগত জীবনেও উঠেছে বিতর্কের ঝড়, তাই তো আসন্ন আইপিএলে ভালো করাটা অনেক বেশি জরুরি তার জন্য। পারফর্ম করতে পারলেই মাঠের বাইরের সব আলোচনা বন্ধ হবে। তাছাড়া 18 কোটি রুপির প্রাইস ট্যাগ ঝুলছে তার গলায়, প্রত্যাশা এরই মাঝে আকাশ ছুঁয়েছে। 2023 সালের পর আন্তর্জাতিক ক্রিকেট খেলা হয়নি চাহালের, তবে আইপিএলে ঠিকই পারফর্ম করে গিয়েছেন। গত মৌসুমে তিনি শিকার করেছিলেন 18 উইকেট, এবার সংখ্যাটা অবশ্য আরও বাড়ানোর দিকেই নজর থাকবে তার। 2024 আইপিএল বিভীষিকাময় ছিল গ্লেন ম্যাক্সওয়েলের জন্য। 5.77 গড়ে তিনি করেছিলেন সর্বসাকুল্যে 52 রান। তবে পাঞ্জাব ভরসা রেখেছে তার উপর। মিডল অর্ডারে বিধ্বংসী ব্যাটিং আর সময় সময় কার্যকরী পার্ট টাইম বোলিং, দলটার একাদশে এমন একজনকে দরকার ছিল। এখন দেখার বিষয় এই অজি অলরাউন্ডার মাঠে কতটা দিতে পারেন। আন্তর্জাতিক টি-20তে যেভাবে পারফর্ম করেন তিনি, আইপিএলে সেই অর্থে কিছুই করতে পারেননি। এখন অবশ্য ঘুরে দাঁড়ানোর দারুণ একটা সুযোগ আছে তার সামনে। দলটার হয়েও আগে খেলেছিলেন এই তারকা, চেনা কন্ডিশন, আবার টিম ম্যানেজমেন্টের আস্থার হাত রয়েছে তার কাঁধের উপর। জ্বলে উঠতে আর কি বা প্রয়োজন। রবিউল ইসলাম রনি, Khela 71।